সম্মানিত দিনী ভাই ও বোন, আজ আমি আপনাদেরকে এমন একটি দোয়ার বিষয়ে বলতে চাচ্ছি, যেই ছোট্ট দোয়াটি কোনো অসুস্থ ব্যক্তি যদি অসুস্থ অবস্থায় পাঠ করে আর সে যদি অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় চল্লিশ জন শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক একজন শহীদের কত মর্যাদা, কত পাওয়ার, তা যদি আমরা জানি তাহলে অবশ্যই আমরা অসুস্থ অবস্থায় এই ছোট্ট দোয়াটি পাঠ করতে কখনোই মিস করব না, কখনোই ভুলব না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শহীদরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, তাদের জন্য কোনো বাধা থাকবে না, তারা বিনা কারণে বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছাবে। সুবহানাল্লাহ। আপনি যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, এরকম বিনা হিসাবে জান্নাতে যাওয়ার মতো চল্লিশ জন শহীদের সব আপনারা আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন জমা করে দিবেন। সুবহানাল্লাহ, কতই না সৌভাগ্যবান। সম্মানিত দিনী ভাই ও বোন, শুধু তাই নয়, এই ছোট্ট দোয়াটি যদি অসুস্থ অবস্থায় পাঠ করেন আর পাঠ করার ফলে আপনি সুস্থ হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। আপনি বুঝে নেবেন আপনি নিষ্পাপ হয়ে গিয়েছেন। এটি হাদিসের কথা। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই সত্য কথা, এই কথা কখনোই মিথ্যা হতে পারে না। আর আপনি যদি এই ছোট্ট আমলটি করতে পারেন, এরকম দুইটি পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন। সুবহানাল্লাহ। যে কোনো কাজের জন্য এই ছোট্ট আমলটি করিবেন, ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কাজই আপনাকে সফলতা দান করিবেন ইনশাআল্লাহ। আপনি অভাবগ্রস্ত আছেন, ঋণগ্রস্ত আছেন, আপনি ছোট্ট দোয়াটি পাঠ করেন, আল্লাহ তা দূর করে দিবেন। আপনি টাকা পয়সা ধন দৌলত যা চান আল্লাহ আপনাকে তাই দান করবেন ছোট্ট এই আমলের বরকতি। সম্মানিত দিনী ভাই বোন, হযরত ইবনে আবি হাতেম রহমতুল্লাহ আলাইহি নকল করেন যে কোনো ব্যক্তি দোয়ায়ে ইউনুস পড়ে দোয়া করলে সে দোয়া কবুল করা হয়, কারণ এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, অর্থাৎ এভাবেই আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি একটি মরফু হাদিসে নকল করেন, আল্লাহর একটি নাম আছে যে নামটি নিয়ে কেউ দোয়া করলে তা কবুল করা হয় এবং এই নামের উসিলায় কিছু চাওয়া হলে তা দেওয়া হয়, তা হলো দোয়া ইউনুস। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটি কি হযরত ইউনুস আলাইহিস সালামেরই বৈশিষ্ট্য নাকি সব মুসলমানের জন্যই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি পড়নি ওয়ানাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন? এর অর্থ হলো আমি তাকে চিন্তা থেকে মুক্তি দিয়েছি আর আমি এভাবেই মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। অতএব যে কোনো ব্যক্তি এইভাবে দোয়া করবে, আল্লাহ সে দোয়া কবুল করার প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ।
হযরত ইবনে আবি হাতিম রহমতুল্লাহ আলাই হযরত কাসির ইবনে সাআদ থেকে নকল করেন, তিনি বলেন, আমি হাসান বসরি রহমতুল্লাহ আলীকে জিজ্ঞাসা করলাম যে আল্লাহর ইসমে আজম কোনটি, যে নামের দ্বারা দোয়া করলে দোয়া কবুল হয় এবং কোনো কিছু চাইলে তা দেওয়া হয়। উত্তরে তিনি বললেন, ভাতুষ পুত্র, তুমি কি আল্লাহর এই বাণীটি পড়নি? অতঃপর তিনি এই আয়াত দুইটি তেলাওয়াত করে বললেন, এটাই হলো সেই ইসমে আজম যার দ্বারা দোয়া করলে দোয়া কবুল হয় এবং কোনো কিছু চাওয়া হলে তা দেওয়া হয়। এক হাদিসে এসেছে, কোনো মুসলমান যদি অসুস্থ অবস্থায় এই আয়াতটি চল্লিশ বার পড়ে, তাহলে এই অসুখে সে মারা গেলে চল্লিশ জন শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আর অসুস্থ হয়ে গেলে তার যাবতীয় গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়ার অর্থ হলো, তুমি ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো ইলাহ নেই, তুমি পুত ও পবিত্র, অবশ্যই আমি জালেমদেরই একজন ছিলাম। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন আমরা জানব যে এই ছোট্ট দোয়াটি কখন, কিভাবে বা কোন রোগের জন্য, কোন বিষয়ের জন্য কতবার পাঠ করিতে হবে এবং ছোট্ট আমলটি কিভাবে করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, যে কোনো রোগ মুক্তির জন্য, যে কোনো অভাবের জন্য, সংকটের জন্য, দুর্ভাগ্যের জন্য, যে কোনো বিপদের জন্য, আপদের জন্য, পেরেশানির জন্য, সব কিছুর জন্য, সমস্ত হাজতের জন্য এই ছোট্ট দোয়ার একটি বিশেষ আমলের কথা আজ আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আমি আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ যদি দেখতে পারেন, এমন এমন কিছু বিষয় জানতে পারবেন যা আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, আপনার ভাগ্যকে বদলে দিবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ভাগ্য বদলে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আপনি যদি এই ছোট ছোট আমল করে আল্লাহকে সন্তুষ্টি করতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন, আপনার কপাল খুলে যাবে, হতভাগা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সকল পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট সকল কিছু দূর হয়ে যাবে, আল্লাহ পাকের শান্তি আপনার উপর বর্ষিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চলুন আমরা প্রত্যেকটি নিয়ম ও পদ্ধতি সঠিকভাবে জেনে আসি। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি করার জন্য এবং অধিক পরিমাণে লাভবান হওয়ার জন্য, দুনিয়া ও আখিরাতে কল্যাণকামী হওয়ার জন্য, অধিক পরিমাণে সওয়াব অর্জন করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনাদেরকে সঠিক এবং সুন্দর একটি নিয়ম ও পদ্ধতি দেখিয়ে দিব, যেইভাবে ছোট্ট দোয়ার আমলটি করা হলে আল্লাহ তাআলা মুহূর্তেই আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, আপনার হাজত পূরণ করবেন, আপনার সকল দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে পৌঁছানো মাত্র আপনি মুখে উচ্চারণ করার সাথে সাথে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিতে চাই। আপনারা প্রথমে এশারের নামাজ আদায় করিবেন। এশারের নামাজ পড়ার পরে আপনি দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন অথবা দুই রাকাত নফল নামাজ পড়বেন। এই দুই রাকাত নফল নামাজের সেজদার মধ্যে ছোট্ট দোয়াটি কাকুতি মিনতি বিনয়ের সাথে অনুনয় করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা দুই রাকাত nofol namaz পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত nofol namaz পড়িতেছি। নিয়তটি করা শেষ হলে হাত দুটি কানের লতি বরাবর উঠাবেন, অথবা আপনারা প্রত্যেক নামাজে হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। ওঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা আপনারা পাঠ করিবেন, সূরাতুন নাসরি, ইযা জার সূরাটি এভাবে পাঠ করিবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আযীম। এইভাবে তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, যদি পারেন পাঠ করে নেবেন। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এইভাবে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি যদি পারেন পাঠ করে নেবেন, না পারলে পাঠ করতে হবে না, একটু সময় অপেক্ষা করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। এইভাবে পাঠ করার পরে ছোট্ট এই দোয়াটি আবার তিনবার পাঠ করিবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অথবা আমিন বলবেন, আমিন। অথবা বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা পাঠ করবেন, সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম এইভাবে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন কোনো সমস্যা নেই, অল্প সময় অপেক্ষা করবেন, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা এইভাবে পাঠ করিবেন। পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মহব্বতের সাথে, বিশ্বাসের সাথে ছোট্ট এই দোয়াটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। যদি না পারেন কোনো সমস্যা নেই, অল্প একটু সময় অপেক্ষা করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি তিনবার আবার পাঠ করিবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সহিশুদ্ধ করে তিনবার এই ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর দুরুদ ইব্রাহিম পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে এভাবে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজটিকে পরিপূর্ণ করবেন। পরিপূর্ণ করার পরে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে এই দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদ। ছোট্ট দুরূদটি আবারও পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদ। এইভাবে এই ছোট্ট দুরূদটি আপনারা তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে একবার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদটি পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তিগফার পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট ইস্তিগফারটি তিনবার পাঠ করিবেন। পাঠ করার পরে একবার পাঠ করিবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করবেন। পাঠ করার পরে যে দোয়াটি আমি শিখিয়েছিলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই ছোট্ট দোয়াটি চল্লিশ বার আপনারা পাঠ করিবেন। দোয়াটি এইভাবে চল্লিশ বার পাঠ করার পরে ছোট্ট এই দুরূদটি আবারও পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদ। ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করিবেন। এভাবে আপনি এই ছোট্ট আমলটি করিবেন। আমলটি করা শেষ করে এভাবে দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। আপনারা যা প্রয়োজন আল্লাহর কাছে যদি এইভাবে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূরণ করবেন, আপনার সকল হাজতকে গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি কঠিন থেকে কঠিন অসুস্থ হয়ে থাকলেও আল্লাহ তাআলা নিরাময় দান করে দিবেন, সুস্থ দান করে দিবেন। যদি হায়াত না থাকে তাহলে আপনি মৃত্যু হলে আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ জন শহীদের সব আপনারা আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর যদি অসুস্থ হয়েও থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত পরিমাণ সব দান করবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনাকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক আপনাকে জানে মালে হেফাজত করবেন, ধন সম্পদে বরকত দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেই কোনো উদ্দেশ্যে এই ছোট্ট আমলটি করিবেন সেই উদ্দেশ্যটি পূর্ণ হবে, সফল হবে ইনশাআল্লাহ। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, কামাই রুজির ক্ষেত্রে, রুজি রোজগারের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে ছোট্ট আমলটি করবেন। বিপদ আপদের ক্ষেত্রে, অভাব অনটন দূর করার ক্ষেত্রে, মৃত ব্যক্তির ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে এই ছোট্ট আমলটি করিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করিবেন, আপনাকে হাসি মুখ দান করিবেন ইনশাআল্লাহ, আপনার উপর শান্তি ও রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব আপনাদের কাছে আমি প্রত্যাশী একটি লাইক করবেন ভিডিওতে, এবং আপনারা এই যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনি পেতে পারেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আর সাদগায়ে জারিয়ার উদ্দেশ্যে চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া করে আল্লাহ তুমি সকলের মনের আশাকে পূরণ করে দিও। যারা যারা এই ছোট্ট আমলটি করবে সকলের উদ্দেশ্যকে তুমি পূরণ করে দিও। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।